একজন আরেকজনকে সৎ কাজ, হকের কথা বলার জন্য একজন আরেকজনকে ওসিয়ত করবে। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কয়, তাওয়াসাউ বিল হাক্কি, একজন আরেকজনকে হকের জন্য ওসিয়ত করবে, হক করার জন্য ওসিয়ত করবেন। আল্লাহ কয়, শোনো, ঈমান আনবা, ঈমান আনার পরে ঈমানের পথে অবিচল থাকতে হবে, অটল থাকতে হবে, এদিক সেদিক নড়াচড়া করা যাবে না। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সিজদা 30 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে মানুষগুলো বলে আমাদের রব হলো আল্লাহ, বলেন তো আমাদের রব কে? আরো জোরে বলেন কে? সুম্মা ইসতাকামু, ঈমান আনার পরে অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। যেদিক থেকে বৃষ্টি আসে ওই দিকে ছাতা ধরা যাবে না, মুনাফিক মার্কা মুসলমান হওয়া যাবে না। একবার তাকে খুশি করে, আর একবার আরেকজনকে খুশি করে। না না, সত্য সত্যই বলবো, হক হকই বলবো রে মুসলমান। এমন চরিত্র গুণওয়ালা মুসলমান হতে হবে। আল্লাহ কয়, ঈমানের পথে অবিচল থাকতে হবে, অটল থাকতে হবে। ও বন্ধু, পরস্পরে একজন আরেকজনকে হকের ওসিয়ত করবেন। ও মুসলমান, সন্তান, পিতা সন্তানকে ওসিয়ত করবেন, ওসিয়ত করবেন। ওই যে দেখেন, হযরতে লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করতেছে, আদর্শ পিতা কেমন হয়। হযরতে লোকমান হাকিম তার ছেলেকে বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। হযরতে লোকমান হাকিম সন্তানকে ওসিয়ত করতেছে, হে আমার আদরের সন্তান, হে আমার কলিজার টুকরা, হে আমার নয়নের পুতুলি, হে আমার কলিজার টুকরা, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে ছেলে, নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, ওয়া আমুর বিল মারুফ, সৎ কাজের আদেশ করো, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ দেখলেন, তোমার যদি ক্ষমতা থাকে, পাওয়ার থাকে, পারলে হাত দ্বারা বাধা দিবা। ও মুসলমান, আল্লাহ তাআলা আপনাদেরকে যাকে পাওয়ার দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, আপনার চোখের সামনে শরীয়ত বিরোধী কোনো কাজ হয়, আল্লাহর বিরোধী কোনো কাজ হয়, ইসলামের বিরুদ্ধে কোনো কাজ হয়, এমন সময় যদি আপনার হাতের মধ্যে পাওয়ার থাকে, আপনার পাওয়ারের দ্বারা আপনি এই কাজটা বন্ধ করে দেন, আপনি আল্লাহর কাছে বড় দামি হবেন। কথা বলেন ঠিক কিনা?
আপনি হাতে পারেন না, কমপক্ষে মুখে মুখে বাধা দেওয়ার চেষ্টা করবেন। ও বন্ধু, আপনি কিছুই পারেন না, কমপক্ষে মুখে বাধা দিবেন। হাতে আপনার পাওয়ার নাই, ক্ষমতা নাই, এটা তো হবে যারা সরকার হবে, যারা রাষ্ট্রপক্ষের দায়িত্ব থাকবে, তাদের কাজ থাকবে। শরীয়ত বিরোধী যখন কোনো কাজ হবে, ওনারা যদি এটার বিরুদ্ধে কথা বলে, এবং এটার বিরুদ্ধে কথা বলতেই হবে। ও বন্ধু, দেশের ভিতরে মদের কারবার হয়, সরকারিভাবে নিষেধ করে, এটা সরকারের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? দেশের ভিতরে ইভটিজিং হয়, যত রকমের অপরাধ হয়, এটা যাদের হাতের মতো পাওয়ার আছে, পাওয়ার থাকবে, পাওয়ার আছে, ওই মানুষগুলোর দায়িত্ব হলো অবৈধ কাজের ভিতরে বাধা প্রদান করা, এটা ইমানি দায়িত্ব। যে কথা বলতেছিলাম বন্ধু, লোকমানে হাকিম তার ছেলেকে বলতেছে, হে আমার আদরের ছেলে, তুমি তোমার নিজেকে নামাজ আদায় করবা, সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে নিষেধ করবা, অসৎ কাজের ধারের কাছেও যাবা না। আপনার যদি পাওয়ার থাকে, হাতের দ্বারা কাজটা বন্ধ করে দিবেন। আল্লাহর পয়গম্বর বলেন, "মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি।" আপনার সামনে খারাপ কাজ হচ্ছে, আপনার পাওয়ার আছে, আপনি যদি পারেন হাতের দ্বারা বন্ধ করে দেন। আল্লাহ নবী বলেন, "ফাইন লাম ইয়াস্তাতি", হাতে পারো না, কমপক্ষে মুখে মুখে বাধা দিবা। না, না, এই কাজ করা যাবে না। কারণ গুনাহ যেই জমিনের মধ্যে হয়, যেই জমিনের মধ্যে গুনাহ হয়, ওই জমিনের ভিতরে আল্লাহ তাআলা আসমান থেকে গজব নাজিল করে। কথা বলেন ঠিক কিনা? আপনি বলতে পারেন, "হুজুর, আমি তো গুনাহ করি নাই, আমার উপর কেন গজব হবে?" না, না, আপনি গুনাহ করেন আর না করেন, যখন একটা জায়গার মধ্যে পাইকারি ভাবে গুনাহ হয়, এই যে আজকে আপনারা জানেন, যুক্তরাজ্যে যে দাবানল আগুন শুরু হয়ে গেছে, সবচাইতে বেশি ধর্ষণ আর ব্যভিচার হয় এই শহরের মধ্যে। যেই শহরের মধ্যে ব্যভিচার বেশি বেশি হবে, আর যেই দেশের মধ্যে সুদি কারবার বেশি বেশি হবে, যেই দেশের মধ্যে জেনা বেশি বেশি হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই এলাকার জন্য আযাব আর গজবের গেটটা খুলে দিবে। যার বাস্তব প্রমাণ আজকে আপনারা দেখতে পাচ্ছেন, এত আগুন, হায় হায় আগুন, কোন প্রযুক্তি আজকে পারছে না আগুনটাকে নিভাতে। এ মুসলমান বন্ধুরা রে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখে কিন্তু অনেক সময় ধরে না, কিন্তু আমার আল্লাহ যদি ধরে তাকে ছাড় দেয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয়, "ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।" আপনার পালনকর্তার ধরা বড় কঠিন ধরা। আপনারা দেখবেন, আপনারা তো অনেক মাছের চাষ হয়, ফিশারিতে দেখবেন মাছ একটু পর পর লাফ দেয়, লাফ দেয়া দেখে কোনো সমস্যা নাই, কোনো বাধা নাই, বাস এরপরে গিয়া পারে গিয়া গুতাগুতি শুরু করে, এরপরে গিয়া আবার দাঁড়া বের করে ঘুরতে থাকে, উপর থেকে চিল তাকায়া তাকায়া দেখে আর মনে মনে ভাবে, কিছুক্ষণ লাফালাফি।